আসসালামু আলাইকুম, Hi guys, this is Mamun Rashid Rana and welcome back to my another video. So আজকের ব্লগটা হচ্ছে তিনটা ভিএফএস গ্লোবাল থেকে আজকে কী পরিমাণে ভিসা ডেলিভারি দেওয়া হয়েছে, কী পরিমাণে রিজেক্ট করা হয়েছে, আজকে কিছু সাদা পাসপোর্ট দেওয়া হয়েছে, এই সকল একটা আপডেট দিয়ে দিব। আর আরেকটা হচ্ছে কি কোন কোন শহর থেকে বর্তমানে ভিসাগুলো বেশি হচ্ছে, এই একটা আপডেট আজকে আপনাদের এখানে দিয়ে দিব। আজকেও অনেক দুই হাজার তেইশ চব্বিশ পঁচিশের ভিসা ডেলিভারি দেওয়া হয়েছে। তারপর একটা কথা বলে দিই, কে কে কোন কোন শহর থেকে অ্যাপ্লাই করছেন, কে আর কার কোন কোন শহরের nulla osta, কে কে কোন কোন শহরের নুলস্তাগুলো ভিএফএস গ্লোবালে ফাইল সাবমিট করছেন, এই সকল ধরনের আপডেট জানতে হলে আপনারা অবশ্যই কোন কোন শহরের নুলস্তাগুলো সেটা অবশ্যই ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ আছে, সেখানে যোগাযোগ করতে পারেন। দ্বিতীয়ত কমেন্ট বক্সে কমেন্ট করে দিতে পারেন, কারণ আমি যদি সেই শহরেরগুলো কোনো আপডেট পেয়ে থাকি সেটা অবশ্যই আপনাদের এখানে জানিয়ে দিব। আর আরেকটা কথা বলে দিই, আজকে অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়ার পর কতজন মানুষ ভিএফএস গ্লোবালে ফাইল সাবমিট করছে সে একটা আপডেট দিয়ে দিব। সো আজকে হচ্ছে আপনাদের মঙ্গলবার বিশ তারিখ, এটা আপনারা আপডেটটা পাবেন বুধবার একুশ তারিখে সকাল দশটার দিকে, বুঝতে পারছেন? কারণ আপনারা কিন্তু ইতিমধ্যে সবাই জানেন, কারণ এটা কিন্তু অনেক আগের থেকে আমি আপনার এই আপডেটগুলো দিয়ে দিই। সেই আজকের আপডেটটা সেটা রাত্রেবেলা মেক করার পর, অনেক রাত্রে মেক করি, মেক করার পর সেটা আবার সকাল দশটা বাজে আমি আপনাদের এখানে আপলোডটা দিয়ে দিই। সো এই জন্য আর কি ভিডিওটা দেরি হয়। সো প্রথমত একটা কথা বলে রাখি, যদি আমার এই ভিডিওটা আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা লাইক করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা নোটিফিকেশন বেলটা অবশ্যই বাজিয়ে দিবেন। আর যারা যারা ভিডিওটা দেখতেছেন বা চ্যানেলটা এখন লাইক কমেন্ট সাবস্ক্রাইব কিছুই করেন নাই, তাদের কাছে অবশ্যই রিকোয়েস্ট করতে চ্যানেলটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখান থেকে যোগাযোগ করতে পারেন, বুঝতে পারছেন? তো আরেকটা কথা হচ্ছে কি, আজকে হচ্ছে আপনাদের মঙ্গলবার, মঙ্গলবার বিশ তারিখ, বিশ তারিখ কিন্তু আজকে অনেক আপডেট আসছে। তারপর অ্যাকচুয়ালি সরি বলতে কিছু না, মানে অনেক আপডেটগুলো আমি আপনার এখানে কিছু শেয়ার করতে পারিনি। শেয়ার করতে না পারার কারণটা হচ্ছে কি, আজকে সিলেটে অনেক বৃষ্টি হয়েছে, তো ঢাকাতেও বৃষ্টি হয়েছে, অনেকেই গেছে, যার যার রেজাল্ট নিয়ে এসে চলে আসছে। ওরকম ওরকমভাবে কেউ ভিডিও দিতে পারে নাই, ভিডিও করতে পারে না, ওরকমভাবে কেউ ভয়েসও দেয় নাই, আর ওরকমভাবে কোনো ধরনের আপডেটগুলো এখানে ক্যাপচার করতে পারিনি। তারপরে একটা আপডেট আছে, সেটা আপনাদের এখানে শেয়ার করে দিই, সেটা একটু শুনেন মনোযোগ সহকারে। সো আপডেটটা হচ্ছে দেখেন,
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ভাই আমি ভিসা কালেক্ট করছি, আজকে ভিসা পাইছি সিলেট থেকে। অ্যাপার্টমেন্ট ভাই সিলেটে আমি রাইখে আছি। আমি নয়টার সময়, নয়টা বিশ ত্রিশ সাড়ে নয়টার দিকে বাইরে হয়েছি। নয় আমি তিন চারটা অ্যাপার্টমেন্ট দেখছি ভিসার জন্য, চারজন রাখতে আছে। আর আমার আগে দু তিনজন ছিল, তিনজন মানুষ বাইরে হয়েছে। এক একটা আরেকজন ছিল আপনার ট্রাভেল ভিসা রিজেক্ট, আর তিনটা visa work permit visa apartment ভাইয়া জমা দিছিল, কিন্তু এরাও রিজেক্ট হয়েছে। আমার আমার আগে ছিল। আর ফ্যামিলি ভিসা দেখছি কয়েকজন লাইনে আছে, কিন্তু ভিতরে মানুষ নাই, দুই চারজন হবে এরা যে জমা দিবে। আর খুব বৃষ্টি হচ্ছে ভাই, ভিডিও টিডিও করতে পারি নাই, বুঝছেন।
বুঝতে পারেন সিলেটে অনেক বৃষ্টি হচ্ছে, এটা সকাল দশটার আর নয়টার দিকের আপডেট। আর তারপর একটা কথা বলে দিই, বিকাল তিনটা বাজে একটা ভিডিও আসবে, সেই ভিডিওটা একটু অবশ্যই আপনারা মনোযোগ সহকারে দেখবেন। সেই ভিডিওটা হচ্ছে কি আপনার এখানে বলে দিই, আন্দোলন একটা ভয়ঙ্কর একটা আপডেট আছে, মানে কিছু কিছু মানুষ আন্দোলন করার জন্য এত ভয়ঙ্কর একটা হুঁশিয়ার দিছে, সেসব ব্যাপারে নিয়ে একটু আলোচনা করবো। রিটার্ন পাসপোর্ট নিয়ে কিছু আলোচনা করবো। রিটার্ন পাসপোর্টের আপনারা কিন্তু ইতিমধ্যে অনেকেই টেনশন আছেন, বেশিরভাগ মানুষ প্রায় অনেক তিরিশ চল্লিশ হাজার মতো সামথিং আরও বেশি রিটার্ন পাসপোর্ট দেওয়া হয়েছে। তারপর রিটার্ন পাসপোর্টের কোন কোন শহর থেকে বর্তমান ডাকগুলো আসতেছে, কোন কোন শহর থেকে বর্তমান ডেকে ভিসাগুলো দিচ্ছে, একটা আপডেট আপনাদের বিকাল তিনটা বাজে ভিডিওটা আসবে, সেটাতে দিয়ে দিব, বুঝতে পারছি। আর মনে করেন এখন যেটা হচ্ছে ঢাকা ভিএফএস গ্লোবাল, ঢাকা ভিএফএস গ্লোবালের ডেলিভারি সংখ্যা হচ্ছে এখানে তেষট্টিটা, তেষট্টিটার মধ্যে এখানে ফ্যামিলি ভিসা হচ্ছে বিশটা, আর সেপ্টেম্বর অক্টোবর দুই হাজার তেইশের আর ফেব্রুয়ারি মাসের দুই হাজার চব্বিশের এই হচ্ছে ফ্যামিলি ভিসা। আর এগ্রিকালচার ভিসা হচ্ছে এখানে বারোটা, সেপ্টেম্বর অক্টোবর দুই হাজার তেইশ আর এপ্রিল মে দুই হাজার চব্বিশ এ হচ্ছে আপনাদের এগ্রিকালচার ভিসা, বুঝতে পারছেন। আর স্পন্সর ভিসা আছে এখানে সাতটা, মার্চ এপ্রিল দুই হাজার চব্বিশের, আর ট্যুরিস্ট ভিসা আছে এখানে চারটা, ফেব্রুয়ারি মাসে দুই হাজার পঁচিশের, আর বিজনেস ভিসা আছে এখানে ছয়টা, আগস্ট মাসে দুই হাজার চব্বিশের, আর স্টুডেন্ট ভিসা আছে এখানে সাতটা, মে মাসের দু হাজার পঁচিশের। এইগুলো আর কি Dhaka V F S global delivery update. তারপর একটা কথা বলে দিই, ভিডিওটা অবশ্যই কন্টিনিউ করবেন, কারণ কতগুলো ভিসা দেওয়া হয়েছে, ওয়ার্ক ভিসা কতগুলো, অন্য অন্য ভিসাগুলো দেওয়া হয়েছে, আর দেন কতগুলো রিজেক্ট করা হয়েছে, সেই টোটাল আপডেটটা কিন্তু আমি ভিডিও শেষে আপনাদের সবাইকে জানিয়ে দিই, বুঝতে পারছি। তারপর আরেকবার বলে দিই, এটা হচ্ছে আপনাদের মনে করেন যে মঙ্গলবারের আপডেট আপনারা বুধবার দিন পাবেন, মানে বিশ তারিখের আপডেট আপনারা একুশ তারিখে পাবেন, বুঝতে পারছেন। আর এখন যেটা হচ্ছে সে অ্যাপয়েন্টমেন্ট ডেট, অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়ার পর কতজন মানুষ আজকে ভিএফএস গ্লোবাল ফাইল সাবমিট করে সে একটা আপডেট এখানে দিয়ে দিই। দেখেন ভাই, প্রতিনিয়ত কিন্তু আমি আপনি যতটুকু পরিমাণে সামর্থ্য আছে, যতটুকু পরিমাণে আপডেট পাই, সেটা কিন্তু প্রতিনিয়ত আমি আপনাদের এখানে দিয়ে দেওয়ার ট্রাই করি, বুঝতে পারছেন। অ্যাপয়েন্টমেন্ট ডেটও বর্তমানে দিচ্ছে, বাট অ্যাপয়েন্টমেন্ট ডেট আগেকার মতো এরকম হিউজ পরিমাণে দিচ্ছে না, খুব অল্প। আর অল্পের মধ্যে যে চার পাঁচটা আপডেট পাই, সেই চার পাঁচটা আমি আপনাদের এখানে ক্লিয়ার করে দেওয়ার ট্রাই করি। ক্লিয়ার হয়েছেন? সো এখন পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট ডেটের সেরকম কোনো আপডেট পাই না। অ্যাপয়েন্টমেন্ট ডেটের একটা আপডেট পাই, সেটা হচ্ছে আপনার এপ্রিল মাসের উনত্রিশ তারিখে একজন ভাই ওদিন ফোন দিয়ে বলে যে অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে সে জমা দিতে যাবে, এপ্রিল মাসের উনত্রিশ তারিখে সে মেল করছে, সে অ্যাপয়েন্টমেন্ট ডেটটা পাইছে, বুঝছেন। আর অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়ার পর কতজন মানুষ ভিএফএস গ্লোবাল ফাইল সাবমিট করছে একটা আপডেট আপনাদের দিয়ে দিই। সিলেট, ঢাকা, চট্টগ্রাম এই তিনটা ভিএফএস গ্লোবাল প্রায় মনে করেন মেবি যত ধারণা দিচ্ছি, এরকম তো মানুষ কাউন্ট ডাউন করে যায় না, এক দুই এরকম করে গোনা যায় না, জাস্ট হিসাবে অনুযায়ী আপনাদের একটা সাধারণ ধারণা দিচ্ছি, সেটা হচ্ছে কি একশো সত্তর থেকে একশো ষাট জন মানুষ প্রতিনিয়ত তারা ভিএফএস গ্লোবাল ফাইল সাবমিট করতে। সেটা হচ্ছে আপনার এখানে ফ্যামিলি ভিসা, ওয়ার্ক ভিসা, তারপরে আপনাদের ডোমেস্টিক মোমেস্টিক যত কিছু আছে, স্টুডেন্ট সব কিছু মিলে অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়ার যারা সিরিয়ালভাবে দাঁড়াচ্ছে সেটা হচ্ছে একটা ষাট থেকে সত্তর জন। ক্লিয়ার হতে পারছেন? তারপরে যদি আপনাদের কোনো ধরনের সমস্যা হয় থাকে অবশ্যই ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ আছে, সেখানে যোগাযোগ করতে পারেন। আরেকটা কথা, যদিও ভিডিওর মধ্যে কোনো ধরনের ভুল ভ্রান্তি হয়ে থাকে অবশ্যই সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এখন হচ্ছে Sylhet V F S global, Sylhet V F S গ্লোবালের delivery সংখ্যা হচ্ছে এখানে আপনার আটষট্টিটা, এখানে ফ্যামিলি ভিসা হচ্ছে সতেরোটা, সতেরোটার মতো এখানে এপ্রিল, মে, জুন, জুলাই দুই হাজার চব্বিশের এপ্রিল মে জুন জুলাই দু হাজার চব্বিশের ফ্যামিলি ভিসা। আর এগ্রিকালচার ভিসা হচ্ছে এখানে পনেরোটা, মার্চ এপ্রিল মে দুই হাজার চব্বিশের এগ্রিকালচার ভিসা। আর স্পন্সর ভিসা হচ্ছে এখানে দশটা, ডিসেম্বর মাসের দুই হাজার তেইশে, নভেম্বর মাস আর ডিসেম্বর মাস, আর ফেব্রুয়ারি আর মার্চ দুই হাজার চব্বিশে স্পন্সর ভিসা। আর ট্যুরিস্ট ভিসা আছে এখানে তিনটা, মার্চের দুই হাজার চব্বিশের। আর বিজনেস ভিসা আছে এখানে তিনটা, ফেব্রুয়ারি মাসের দুই হাজার পঁচিশের। স্টুডেন্ট ভিসা আছে এখানে দুইটা, ফেব্রুয়ারি মাসের দুই হাজার পঁচিশের। রিজেক্টের সংখ্যা হচ্ছে আঠারোটা। এই হলো আর কি সিলেট ভিএফএস গ্লোবালের ডেলিভারি আপডেট। আর আরেকটা কথা এখানে ছোট্ট করে বলে দেই, শাক সেটা আপনাদের লাস্টে বলে দিই, সেটা আগে টোটাল যে ইম্পর্টেন্ট কথা বলে সেটা আগে জানিয়ে দিই। Chittagong V F S global, Chittagong V F S গ্লোবালের delivery সংখ্যা হচ্ছে বিরাশিটা। এখানে আজকে একটু হিউজ পরিমাণে ভিসা ডেলিভারি দেওয়া হয়েছে। ভিসা বলতে কি মানে পাসপোর্ট ডেলিভারি সংখ্যা। আর এখানে ফ্যামিলি ভিসা হচ্ছে পঁচিশটা, নভেম্বর ডিসেম্বর আর জানুয়ারি মাস, মার্চ এপ্রিল দুই হাজার চব্বিশের, ঠিক আছে। আর নভেম্বর ডিসেম্বর হচ্ছে দুই হাজার তেইশের। আর এগ্রিকালচার ভিসা হচ্ছে এখানে আঠারোটা, আঠারোটার মধ্যে এখানে ডিসেম্বর আছে, নভেম্বর আছে দুই হাজার তেইশের। আর এখানে আছে মে মাস জুন মাস দুই হাজার চব্বিশের। মে মাস জুন মাস কিন্তু আপনাদের হচ্ছে ইমেলের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়া কৃত নুলস্থানগুলোর কথাগুলো বলতেছি, ক্লিয়ার হয়েছে? আর এখানে স্পন্সর ভিসা আছে এখানে বারোটা, নভেম্বর মাস ডিসেম্বর মাস দুই হাজার তেইশের আর মে মাসের দুই হাজার পঁচিশের স্পন্সর ভিসা। আর ট্যুরিস্ট ভিসা আছে এখানে জিরোটা, ট্যুরিস্ট ভিসা কোনো আপডেট পাই নাই। আর বিজনেস ভিসা আছে এখানে চারটা, আগস্ট মাসের দুই হাজার চব্বিশে। স্টুডেন্ট ভিসা আছে এখানে সাতটা, মে মাসের আর এপ্রিল মাসের দুই হাজার পঁচিশের। আর রিজেক্টের সংখ্যা আছে উনিশটা। এই হলো আর কি তিনটা ভিএফএস গ্লোবালের লাস্ট টোটাল একটা আপডেট, বুঝতে পারছেন? তো এখন আমি আপনাদের এখানে জানিয়ে দিই কোন কোন শহর থেকে বর্তমানে ভিসাগুলো বেশি হচ্ছে। সেটা হচ্ছে রোম, কোসেনজা, রাগুসা, ওয়াস্তা, বারি, জেনোভা, আলভেনি, ভেনিস, সালের্নো, আভেলিনো আর পিসা। আরেকটা আছে আপনাদের ভেনিস শহর থেকে কিছু কিছু আপডেট পাইছি। আর এর ব্যতীত যদি কারো কারো যদি এখানে নুলস্তার জন্য নুলস্তা থাকে এইসব শহরের, সো তারা একটুখানি আপনাদের যে মালিক আছে সেই মালিকের সাথে যোগাযোগ করেন। আর যে যে কোন কোন শহর থেকে অ্যাপ্লাই করছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করেন। যদি এরকম ধরনের কোনো আপডেট পেয়ে থাকি অবশ্যই জানিয়ে দেবেন। হ্যাঁ, লাস্ট আরেকটা আপডেট রিমিনি, রিমিনি শহর থেকে বর্তমানে ভিসাগুলো হচ্ছে, বুঝতে পারছেন? সো এখন যে কথাটা হচ্ছে, এখন কথাটা হচ্ছে টোটাল তিনটা ভিএফএস গ্লোবালের ডেলিভারির আপডেট। টোটাল তিনটা ভিএফএস গ্লোবাল ডেলিভারি আপডেট হচ্ছে এখানে দুইশো তেরোটা, বুঝলেন কথাটা? আর এখানে ভিএফ ভিসা ডেলি ভিসার যে সংখ্যা হচ্ছে মানে পাসপোর্ট ডেলিভারি, পাসপোর্ট ভিসা টিসা সব সহ ডেলিভারি হচ্ছে দুইশো তেরোটা। আর এখানে ভিসা হচ্ছে একশো ছেষট্টিটা, রিজেক্টের সংখ্যা হচ্ছে সাতচল্লিশটা, মানে টোটাল তিনটা ভিএফএস এর আপডেট দিচ্ছি আর কি। আর এখানে ওয়ার্ক ভিসা হচ্ছে চুয়াত্তরটা, আর অন্যান্য ভিসা হচ্ছে বিরানব্বইটা, সাদা পাসপোর্ট এখানে হচ্ছে ষাটটা। এই হলো আর কি তিনটা ভিএফএস গ্লোবাল লাস্ট আপডেট। তারপর আরেকটা কথা বলে দিই, বিকাল তিনটে বাজে যে ভিডিওটা আসবে সেটা একটু কাইন্ডলি আপনারা দেখবেন। সেখানে আন্দোলন নিয়ে একটা হিউজ পরিমাণে একটা আপডেট আছে, কারণ কিছু কিছু মানুষ আপনাদের ভুল বুঝিতেছে ভাই। অনেক এরকম অসহায় মানুষ, অসহায় মানুষ, সহজ সরল অনেক মানুষই কিন্তু আছেন, বুঝতে পারছেন? সব মানুষ তো সব একরকম হয় না, বাট ওইসব মানুষের কিছু কিছু মানুষ দুর্বলতা নিয়ে এরকমভাবে টর্চারগুলো করতেছে। সো তাদেরকে একটা রিকোয়েস্ট করতেছি ভাই, যে যাই বলুক এরকম কথাবার্তা কান দিয়েন না। সো এইসবে কোনো কিছুই হবে না। আন্দোলন করার জন্য অনেকের ফোর্স করতেছে, অনেকের জোর করতেছে, হ্যাঁ তুমি আন্দোলনে কেন আসবে না, এরকমভাবে জোর করতেছে। ভাই সবার কাছে কাইন্ডলি একটা রিকোয়েস্ট করতেছি, এই আন্দোলনটা আন্দোলন না করাই বেটার। তারপরও ইদানিং ইদানিং কয়েকটা গ্রুপে আমি দেখতেছি তাদের কাছে অনেক শুভেচ্ছা জানাই, তারা বলতেছে আন্দোলন নাকি তারা বয়কট করবে, এরকম একটা কিছু আপডেট আসছে। সো এরকম কিছু হইলে অবশ্যই আপনাদের সবার জন্য ভালো হয়, বুঝতে পারছি। সো ভাই আজকের ভিডিওটা এতটুকু, আপনার সবার ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।